আলমডাঙ্গা পৌরসভার বড় মসজিদের পাশে যে সমস্ত ওষুধের ফার্মেসিগুলো আছে, এই ফার্মেসির পাশে দুই ধারেই মোটরসাইকেল সারি সারি দাঁড়ানোর কারণে ট্রাক, এক পাশে ট্রাক আর এক পাশে ছোট ছোট ভ্যান এবং ইজি বাইক চলাচলের কারণে দীর্ঘক্ষণ ট্রাক আটকে ব্যাপক যানজটের সৃষ্টি হয়, মানুষ চলাচল করতে পারে না। এদিকে বাম পাশে বা ডান পাশে যে চলাচলের রাস্তা, সেটাও অনেক সময় গাড়ি রেখে আটকে রাখা হয়, যে কারণে সাধারণ মানুষের চলাচলের কোনো জায়গা থাকে না এবং এমনভাবে জাম সৃষ্টি হয় যে জামের ভিতরে এই মানুষ খুবই অসহায় হয়ে পড়ে। এই যানজট থেকে পরিত্রাণ পেতে আলমডাঙ্গাবাসী পৌরসভার কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছে যে দ্রুত এই যানজট নিরসনে তারা একটা সুন্দর ব্যবস্থা নেবে, এই প্রত্যাশা সকল পৌরবাসী।